ছয়টা জিনিসের হেফাজতের মাধ্যমে। কয়টা জিনিসের? ছয়টা জিনিসের। এর মধ্যে এক নম্বর হইল কইছি কিতা, জবানের হেফাজতের মাধ্যমে রোজা রাখা। এর কিছু ব্যাখ্যা দিছি নানি, জবানের হেফাজতের মাধ্যমে রোজা রাখা। দুই নম্বর হইল গিয়া চক্ষুর হেফাজতের মাধ্যমে রোজা রাখা। দুই নম্বর চক্ষুর হেফাজতের মাধ্যমে রোজা রাখা। চক্ষুর হেফাজতের অর্থ কিতা? চক্ষুর হেফাজতের অর্থ হইল রোজাদার অবস্থায়, রমজানের রোজা রাখা অবস্থায় কোনো অশ্লীল ছবির দিকে তাকাইতে পারতাই না, কোনো মহিলা বেগানা পুরুষ এই মহিলার দিকে তাকাইতে পারতাই না। যে মহিলা হলে দেখার লাগিয়া নিষেধ করা হয়েছে, চোদ্দ জন মহিলারে বিয়ার পারমিশন দেওয়া হয়েছে কোরআনের ভাষায়, হুররিমাত আলাইকুম, এই সূরা নিসার তেইশ নম্বর আয়াত আছে সারা ইতিহাস, কোন কোন মহিলারে আপনি বিবাহ করতে পারবা, চোদ্দ জনের নামই কেন আছে গিয়া। আচ্ছা যাই হোক, এই চোদ্দ জন মহিলা ব্যতীত অন্য কোনো মহিলার মুখে যদি আপনি চাইন আপনার রোজা নষ্ট, রোজা নষ্ট। এই দুই নম্বরে চক্ষুর হেফাজতের মাধ্যমে রোজা রাখতে হইব। আর হইল কোনো ছবি যদি তাকে কোনো আমার টাঙ্গাইল, অশ্লীল ছবি, মহিলার ছবি অকল রাস্তাঘাটে আছে টাঙ্গাইল, চাইলা মনে করেন রোজা রাখা অবস্থায় রোজার সব শেষ, রোজার সব শেষ। আতো যে আছে আর একটা মোবাইল বলে ইগুত টানি টানি ওলাখান খালি ফেসবুক ফেসবুক বা করলা বাগরিয়া খালি দেখলা যে খালি ছবি অকল, অশ্লীল ছবি অকল, রোজার হইছে না গেছে? রোজার সব গেছে, রোজার সব গেছে। এর লাগি চক্ষুর হেফাজতের মাধ্যমে রোজা রাখা। চক্ষুর হেফাজতের অর্থ ওইল গিয়া ওখান এক কথায় অর্থ যে অশ্লীল কোনো ছবির দিকে আমার চক্ষুর দৃষ্টি যেন না যায়, অশ্লীল কোনো ছবির দিকে এবং বেগানা কোনো মহিলার দিকে আমার চক্ষুর দৃষ্টি যেন না যায়, এবং মহিলা হল রোলা খান বেগানা কোনো পুরুষের দিকে যেন আমার দৃষ্টি না যায়, দৃষ্টি গেলেও রোজার সব শেষ। দুই নম্বর হইল চক্ষুর হেফাজত। তিন নম্বর হইল ছয় জিনিস, ছয় জিনিসের হেফাজত মনে আছে নি? তিন নম্বর হইল খানের হেফাজত। কিতার হেফাজত? খানের হেফাজত। খানের হেফাজতের মাধ্যমে রোজারে পালন করতে হইব। খানের হেফাজতের অর্থ হইল এই খান দিয়া রোজাদার অবস্থায় কোনো গান বাজনা, কোনো গান বাজনা না শোনা, কোনো গিবত না শোনা। তুমি আরো দুইজন অনু মাতের গিবত করে তুমি গিয়া আর খান ভাতাই আর শুনলাই, তোমারও রোজা হেরার হেরার তো শেষ শেষ, তোমারও শেষ। তোমার লগে যদি কেউ গিবত করতে চায়, নবীজি কইন রোজাদার অবস্থায় যদি তোমার লগে কেউ গিবত করতে যায়, অন্যজন অন্যজনে তোমার গেছে আইয়া অন্যজনের বিরুদ্ধে খবর আইয়া তুমি কও ও ভাই আমি রোজাদার, আমি কিতা রোজাদার, তারে কইতাই গিলা বলে গিবত আমার কাছে কইস না, হরিয়া যা কইল রাগ করো নাই, কইতাই বলে তারে আমি তো রোজাদার ভাই, তোমার এই গিবত আমি শুনতাম পারতাম না, আমি এখন রোজা, আমি এখন কিতা রোজা, আমি আমি তোমার ইটা গিবত এখন শুনতাম পারতাম না এখন। তো খানোর হেফাজতের অর্থ হইল অশ্লীল কোনো কথাবার্তা যেন খানে না শুনে, অশ্লীল কোনো কথাবার্তা যেন খানে না শুনে। কয় নম্বর? তিন নম্বর। চার নম্বর হইল গিয়া হাতর হেফাজতের মাধ্যমে রোজা রাখা। কিতার হেফাজতের মাধ্যমে? হাতর হেফাজতের মাধ্যমে রোজা রাখা। হাতর হেফাজতের অর্থ হইল রোজাদার অবস্থায় এই হাত দ্বারা যেন কোনো মানুষে আঘাত না করেন, মজলুম হকলরে যদি আঘাত করো, এনে মজলুমের দোয়া তো আল্লাহর কাছে পৌঁছে যায়। গরিব হলরে বেশিরভাগ দেখা গেছে ধনী হলর প্রভাব বেশি, এক গরিব হয়ে গেছে এগুলোর হলে চাই না একটা প্রভাব খাটাইতো, চায় না ইলাখান, চায় ইলাখান। এর কারণে গরিব খেউরে যেন আঘাত না করা, অন্যায়ভাবে খেউরে যেন আঘাত না করা, জেলাখান জবান দিয়ে আঘাত না করা, হাত দিয়েও আঘাত না করা, এক মুসলমানে আর এক মুসলমানের আঘাত করতা না। এই রোজাদার অবস্থায় যদি আঘাত করেন রোজার রোজার সওয়াব শেষ, রোজার সওয়াব শেষ। আমার মুখের কথা নাই, তা নবীজির মুখের কথা, আমার কথা নাই। ছয় জিনিসটা কি এখানে আনছি। পাঁচ নম্বর হইল, পাঁচ নম্বর লজ্জাস্থানের হেফাজতের মাধ্যমে রোজা রাখা। লজ্জাস্থানের হেফাজতের মাধ্যমে রোজা রাখা, এটা তো আগে বলি, লজ্জাস্থানের গ্যারান্টি গ্যারান্টি দিলে এটা। ছয় নম্বর হইল আরো যে আছে শরীর অঙ্গ প্রত্যঙ্গ, এইগুলার হেফাজতের মাধ্যমে রোজা রাখা। এই ছয় জিনিসের হেফাজতের মাধ্যমে যখন আপনি রোজা রাখবা, এই রোজায় গিয়ে আল্লাহ পর্যন্ত অবস্থা করবা। এই ছয় জিনিসের হেফাজতের মাধ্যমে যদি সিয়াম সাধনা করেন তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাইব। এই জন্য হল লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, তুমি পরহেজগারওয়ালা হইতে হইবা, তুমি আল্লাহওয়ালা হইতে হইবা ছয় জিনিসের হেফাজতের মাধ্যমে। এই জন্য আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বীর খুদা বীর হইতে পারবা, আল্লাহ বীর হইতে পারবা যদি ইলাখান ছয় হাজার হেফাজতের মাধ্যমে তুমি রোজা রাখো। আল্লাহ তাআলা সব তৌফিক দান করুক, হোক আমিন।